বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন, আবারও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এর সাথে মৎস্যজীবীদের জন্য কিন্তু নতুন করে সতর্কতা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। কবে থেকে সতর্কতা থাকছে তা কিন্তু দেখাবো এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু আবারও বেড়েছে, যার জেরে কিন্তু আবারও বন্যার আশঙ্কা থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর। কোন কোন জেলায় কতটা পরিমাণে বৃষ্টি থাকছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে এবং আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তাও তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আজ আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে এবং এখানে কিন্তু বলা হয়েছে এক্সট্রিমলি হেভি রেনফল থাকতে পারে 20 সেন্টিমিটারের বেশি আগামী 24 ঘন্টার মধ্যে, যেটা কিন্তু মধ্যপ্রদেশে থাকবে 23 তারিখ এবং আগামীকাল থাকবে এই বৃষ্টির সম্ভাবনা। এবং এরই সাথে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে heavy to very heavy rainfall অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু মধ্যপ্রদেশে থাকবে 22 তারিখ থেকে 27 তারিখ অবধি। এবং এরই সাথে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের উত্তরবঙ্গ, সিকিমে এবং বিহারে 22 থেকে 24 তারিখ অবধি। আন্দামান ও নিকোবরে থাকবে কিন্তু 22 তারিখ এবং ঝাড়খণ্ডে থাকবে 22, 24 ও 25 তারিখ। ওড়িশাতে থাকবে 24 ও 25 তারিখ। আমাদের দক্ষিণবঙ্গে থাকবে 22 তারিখ এবং 24 থেকে 26 তারিখ অবধি। এবং এর সাথে কিন্তু বিদর্ভতে থাকবে 24 থেকে 27 তারিখ, ছত্তিশগড়ে থাকবে কিন্তু 24 থেকে 27 তারিখ এবং তার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে 22 তারিখ অর্থাৎ আজ, এবং এরই সাথে কিন্তু ছত্তিশগড়ে থাকবে 24 তারিখ। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে বেশিরভাগ জায়গাতেই, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং এরই সাথে আরও বিভিন্ন জায়গাতে থাকবে কিন্তু 22 থেকে 27 তারিখ অবধি, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। বিহার, ঝাড়খণ্ডেও কিন্তু 22 থেকে 27 তারিখ অবধি থাকবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকবে। তবে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে প্রায় কিন্তু 22 তারিখ, 24 তারিখ থেকে 26 তারিখ, অর্থাৎ 23 তারিখ কিন্তু খুব একটা বেশি বৃষ্টি না থাকলেও 24 থেকে 26 তারিখ আবারও কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং 22 তারিখ অর্থাৎ আজ কিন্তু বিভিন্ন জেলার ওপর ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকছে, উত্তর পশ্চিম ভারতবর্ষেও বৃষ্টি থাকছে। এবার কিন্তু আরও কিছু জায়গা নিয়ে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে, যেটা কিন্তু আমরা ম্যাপে দেখাবো। এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী 7 দিন বজ্রপাতের সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, প্রতিটা জায়গাতেই কিন্তু থাকবে। এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 22 থেকে 27 তারিখ থাকবে, যেটা থাকবে কেরালা ও মাহেতে এবং কর্ণাটকাতে থাকবে 22 থেকে 25 তারিখ এবং কর্ণাটকাতে আরও বিভিন্ন যেসব জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু 23 তারিখ থেকে 25 তারিখ থাকবে এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু থাকবে তামিলনাড়ুতে 22 তারিখ এবং অন্ধ্রপ্রদেশে কিন্তু থাকবে 22 থেকে 24 তারিখ। এবং এখানে যদি আমরা দেখি ম্যাপ কোন কোন জায়গায় কবে কবে বর্ষা প্রবেশ করেছে, তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে আরও কিছু জায়গা যেখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 20 থেকে 21 তারিখের মধ্যে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। আরও কিছু জায়গা শুধুমাত্র কিন্তু এখানে কিছু জায়গা বাকি আছে এখনও অবধি, 8 জুলাই অবধি টাইম আছে, দেখা যাক আরও কবে কবে বর্ষা প্রবেশ করে এইসব জায়গাগুলিতে। এবং এরই সাথে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি দেখা যাচ্ছে যে আমাদের ফোরকাস্ট ম্যাপে কিন্তু আজ কমলা সতর্কতা থাকছে উত্তরবঙ্গের ক্ষেত্রে এবং দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টি থাকছে। এপাশে ঝাড়খণ্ড ও বিহারে ভারী বৃষ্টি থাকছে, ওড়িশাতে কিন্তু বজ্রপাতের সাথে বৃষ্টি থাকছে এবং আমাদের উত্তর পূর্ব ভারতের প্রতিটা রাজ্যের মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকছে, যার জন্য সতর্কতা জারি থাকছে। এবং ক্রমশ যদি আমরা এপাশে ফোরকাস্ট টেবিল দেখি 7 দিনের কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে, কোথায় কোথায় কেমন ধরনের বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু এপাশে দেখা যাচ্ছে আন্দামান ও নিকোবরে কিন্তু 22 তারিখ থেকে 28 তারিখ টানা 7 দিন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং অরুণাচল প্রদেশে কিন্তু আজ, আগামীকাল, পরশুদিন বৃষ্টি থাকলেও ভারী বৃষ্টি এবং 25 তারিখ থেকে কিন্তু এই বৃষ্টির পরিমাণ কমতে পারে। আসাম মেঘালয়তে আজ আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং 24 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু দেখা যাচ্ছে এবার 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ ভারী বৃষ্টি থাকলেও কিন্তু 25 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যে আজ আগামীকাল ভারী বৃষ্টি থাকছে এবং 24 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে, তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে। এবং এরই সাথে যদি আমরা দেখি আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকলেও, বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকলেও তারপরে কিন্তু 23 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এটা কিন্তু মৌসম ভবনের 7 দিনের ফোরকাস্ট বৃষ্টির ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে টেবিলে। তবে ওখানে কিন্তু আমরা যদি ওপরে দেখি সেখানে কিন্তু বলা হয়েছে যে 22 তারিখ ভারী বৃষ্টি থাকবে, তবে 23 তারিখ কিন্তু ভারী বৃষ্টি নেই, আবারও কিন্তু ভারী বৃষ্টি থাকবে 24 তারিখ থেকে 26 তারিখ অবধি। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে এখানের ক্ষেত্রেও, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে 23, 24, 25 ও 26 তারিখ ভারী বৃষ্টি থাকছে এবং 27 তারিখ থেকে আবারও বৃষ্টির পরিমাণ কমছে। এবং এরই সাথে ওড়িশাতেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে আজ, যেটা কিন্তু আজ ও আগামীকাল কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে ভারী বৃষ্টি থাকছে ওড়িশাতে। এবং তারপরে কিন্তু 24 ও 25 তারিখ একটু বৃষ্টির পরিমাণ বাড়বে, আবার 26 তারিখ থেকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে ওড়িশার ওপর। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু থাকবে বেশিরভাগ জায়গাতেই প্রতিটা জেলার মধ্যে আজ লক্ষ্য করা যাচ্ছে। এবং বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে। এখানে দেখা যাচ্ছে যে 24 তারিখ থেকে কিন্তু বাড়তে পারে বৃষ্টির পরিমাণ। মোস্ট প্লেসেসে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে 24, 25, 26 এবং আবারও 27 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমছে। 23 তারিখের ক্ষেত্রে কিন্তু আপডেটের পরিবর্তন আসতে পারে মৌসম ভবনের ক্ষেত্রে। এখানে যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির জন্য তেমন কোনো বিশেষ সতর্কতা কিন্তু আজ জারি থাকছে না। তবে কিছু জেলায় কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকছে এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গায় থাকবে। এবং কিছু জেলায় কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া ও বজ্রপাতের সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গায় থাকবে। তো 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় থাকছে। এপাশে যদি আমরা দেখি তাহলে থাকছে কলকাতা, হাওড়া এবং উত্তর 24 পরগনা, সরি হুগলি এবং উত্তর 24 পরগনাতে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে থাকছে। দক্ষিণ 24 পরগনাতে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে থাকছে এবং পূর্ব মেদিনীপুরেও কিন্তু একই পরিস্থিতি এবং পশ্চিম মেদিনীপুরেও একই পরিস্থিতি এবং ঝাড়গ্রামেও থাকছে, পুরুলিয়াতেও থাকছে এবং বাঁকুড়াতেও থাকছে। এবং এরপরে যদি আমরা দেখি তাহলে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ের থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আগামীকাল যদি দেখি তাহলে কিন্তু প্রতিটা জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখানে যদি আমরা 24 তারিখ দেখি তাহলে কিন্তু 24 তারিখ থেকে 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু কিছু জেলায় থাকবে। সেই জেলাগুলি হচ্ছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং এর সাথে কিন্তু ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, বাঁকুড়া এবং আর কিন্তু কোনো জেলার ক্ষেত্রে থাকছে না। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং 25 তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। কোন কোন জেলায় থাকছে সেটা আমরা দেখব। থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা হাওড়াতে, এপাশে যদি আমরা দেখি হুগলি এবং এপাশে যদি দেখি দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এপাশে ঝাড়গ্রাম ও পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, সরি পূর্ব বর্ধমানে থাকছে না, পশ্চিম বর্ধমানেও থাকছে না, আর কোনো জেলাতে কিন্তু থাকছে না। এই জেলাগুলিতে কিন্তু 26 তারিখের দিকে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। এবং এপাশে যদি আমরা দেখি, সরি 26 তারিখ নয় 25 তারিখে থাকছে। এবং 26 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে এপাশে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং তার সাথে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলির মধ্যে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। এবং ক্রমশ যদি আমরা দেখি মৎস্যজীবীদের জন্য সতর্কতা, তাহলে কিন্তু বলা হয়েছে মৎস্যজীবীদের জন্য কিন্তু আগামী 5 দিন সতর্কতা থাকছে। বঙ্গোপসাগরের পরিস্থিতি কিন্তু উত্তাল থাকবে এবং ক্রমশ 35 থেকে 55 কিলোমিটার অবধি বায়ুর ঝাপটা থাকতে পারে সমুদ্রের ওপর, যার জেরে কিন্তু ওড়িশার উপকূলবর্তী অঞ্চলে 25 তারিখ থেকে সতর্কতা জারি থাকছে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু জারি করা হয়নি সতর্কতা। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা কিন্তু থাকবে প্রতিটা জেলার মধ্যেই। বেশিরভাগ জায়গাতে আজ কিন্তু কমলা সতর্কতা থাকছে, জলপাইগুড়িতে থাকছে, এপাশে থাকছে আলিপুরদুয়ারে এবং আর বাদবাকি জায়গাগুলিতে কিন্তু থাকছে হলুদ সতর্কতা। তবে ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এবং আলিপুরদুয়ার এবং কুচবিহার, আর জায়গাগুলি মালদাতে থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু থাকছে না। এবং আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এবং তার সাথে কিন্তু থাকছে এপাশে সতর্কতা জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের ওপর। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা এই CMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে লক্ষ্য করা যাচ্ছে এবং সকাল থেকেই কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে, বজ্রপাতের সাথে বৃষ্টি হয়েছে। কোনো কোনো জায়গায় কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা ও ঝড় কিন্তু লক্ষ্য করা গেছে বৃষ্টির সাথে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলার দিকে কিন্তু খুব একটা বিশেষ বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যদি আমরা বৃষ্টির পরিমাণ মাপি তাহলে কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু মোটামুটি প্রায় 10 মিলিমিটার অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে দেখা যাচ্ছে আমাদের পশ্চিম বর্ধমান এবং এপাশে বাঁকুড়ার দিকে মোটামুটি কিন্তু প্রায় 25 থেকে 30 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে বর্ধমানের দিকে কিন্তু 10 থেকে 17 মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি চন্দননগর অর্থাৎ হুগলির দিকে এবং কলকাতা উত্তর 24 পরগনার দিকে তাহলে কিন্তু 7 থেকে 8 মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং পুরুলিয়ার দিকে কিন্তু প্রায় 20 মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দুপুরবেলা থেকে মোটামুটি 12 ঘন্টা অবধি কিন্তু 12 ঘন্টার মধ্যে কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে আজ, যেটা কিন্তু বিশেষ করে এপাশে বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা ক্রমশ এপাশে দেখি 23 তারিখ আগামীকাল কতটা বৃষ্টি থাকতে পারে, তো আগামীকাল 24 ঘন্টার মধ্যে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এপাশে সিউড়ি, রামপুরহাট এবং এপাশে যদি আমরা দেখি নলহাটি, এইসব জায়গাগুলিতে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। বীরভূমের দিকে মোটামুটি কিন্তু প্রায় 15-16 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে দুর্গাপুর সাইডে কিন্তু প্রায় 10 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের দিকে একটু বেশি বৃষ্টি থাকছে 5 মিলিমিটার, পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু 4 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু উত্তর 24 পরগনা, হুগলি, কলকাতা এই সাইডগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে প্রায় 5 থেকে 6 মিলিমিটার। খুব একটা বেশি ভারী বৃষ্টি নেই, একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকলেও থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু কোলাঘাটের দিকেও বৃষ্টি থাকছে, যেটা কিন্তু 7 থেকে 8 মিলিমিটার থাকছে, যেটা কিন্তু আগামীকাল 23 তারিখ থাকছে। আগামীকাল কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা দেখি 24 তারিখের দিকেও কিন্তু খুব একটা বেশি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তবে আমাদের মৌসম ভবন কিন্তু বলছে 24 তারিখ থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। তবে উইন্ডির আপডেটে কিন্তু খুব একটা বেশি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এবং 25 তারিখ থেকে যদি আমরা দেখি বৃষ্টি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপের জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে 25 তারিখ বৃষ্টি থাকছে কিছু জেলার ওপর মাঝারি ধরনের, যেটা কিন্তু কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা এবং নদিয়া। তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি পূর্ব বর্ধমানের দিকে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, বীরভূমের দিকে বেশি থাকবে, মুর্শিদাবাদে মাঝারি ধরনের বৃষ্টি হবে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি কোলাঘাটের দিকে কিন্তু অর্থাৎ হাওড়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু প্রায় 8 থেকে 10 মিলিমিটার অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং ঝাড়গ্রামের দিকে কিন্তু ভারী বৃষ্টি হবে। এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, পুরুলিয়ার দিকে কিন্তু কিছু জেলায় ভারী বৃষ্টি, কিছু জেলায় মাঝারি কিছু জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টি থাকবে। এবং 26 তারিখ যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনার ওপর ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু পুরুলিয়ার ওপর ভারী বৃষ্টি থাকবে এবং বাঁকুড়ার ওপর ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে পশ্চিম বর্ধমানের দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু কাটোয়ার দিকেও মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বীরভূমের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু আমরা 27 তারিখ দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের কলকাতা এবং তার সাথে কিন্তু এপাশে হাওড়া এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু নদিয়ার কিছু জায়গাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে বীরভূমের দিকে ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি আমাদের দক্ষিণ 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং মেদিনীপুরের কিছু জায়গাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি 22 তারিখ থেকে পরের 4 দিনে অর্থাৎ 26 তারিখ অবধি আমাদের বাংলাদেশ ও আমাদের উত্তরবঙ্গে কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশে কিন্তু চট্টগ্রাম মহেশখালীতে প্রায় 20 থেকে 25 মিলিমিটার এবং এর সাথে কিন্তু ঢাকা থেকে ময়মনসিংহ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 40 থেকে 50 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং কুমিল্লার দিকেও কিন্তু 40 থেকে 50 মিলিমিটার বৃষ্টি থাকছে। সব থেকে বেশি বৃষ্টি থাকছে কিন্তু এপাশে সিলেটের সাইডে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তারপরে বৃষ্টি থাকছে রংপুর সাইডে, প্রায় কিন্তু 100 মিলিমিটারের উপর বৃষ্টি থাকবে রংপুর সাইডে আগামী 4 দিনের মধ্যে। এবং এর সাথে কিন্তু সিলেটের সাইডেও কিন্তু প্রায় আগামী 4 দিনের মধ্যে 100 মিলিমিটারের উপর বৃষ্টি থাকবে। আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহারে সব থেকে বেশি বৃষ্টি হবে প্রায় 200 মিলিমিটারের কাছাকাছি এবং এর সাথে শিলিগুড়ি, জলপাইগুড়ি এই জায়গাগুলিতেও কিন্তু মোটামুটি প্রায় 130 মিলিমিটারের উপর বৃষ্টি হবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং মালদার দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু খুব একটা বেশি বৃষ্টি নেই, প্রায় 50 মিলিমিটার মতো বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে আগামী 4 দিনে, খুব একটা বেশি বৃষ্টি নেই। এবং যদি আমরা 28 তারিখ থেকে পরের 8 দিন দেখি নতুন নিম্নচাপের জেরে কতটা পরিমাণে বৃষ্টি থাকছে, তাহলে কিন্তু এবার দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির আপডেটে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। আমাদের দক্ষিণ 24 পরগনার ওপর দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু 200 থেকে 250 মিলিমিটার, কিছু কিছু জায়গায় যদি আমরা দেখি প্রায় 300 মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কোনো কোনো জায়গায়, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া ও হুগলি এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 150 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে, বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে। এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, 150 মিলিমিটারের মতো বৃষ্টি থাকবে।
এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু প্রায় 90 মিলিমিটার বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে এবং বীরভূমের দিকে কিন্তু 122 মিলিমিটার বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং এরই সাথে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকবে প্রায় 200 মিলিমিটারের কাছাকাছি, 150 থেকে 200 মিলিমিটার থাকছে, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি থাকছে প্রায় 180 মিলিমিটারের কাছাকাছি, বৃষ্টির পরিমাণ কিন্তু এখানেও বেড়েছে। এবং খড়গপুর সাইডে এবং কোলাঘাট, হাওড়ার দিকে এই দুই জায়গাতে কিন্তু 200 মিলিমিটারের উপর বৃষ্টি থাকবে, অর্থাৎ এই দুই জায়গাতেও কিন্তু দেখা যাচ্ছে প্রায় বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং এপাশে মেদিনীপুর সাইডে যদি আমরা দেখি তাহলে কিন্তু এখানেও 200 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে, অর্থাৎ দীঘা, কন্টাই, মন্দারমণি এই সাইডেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, তমলুকের দিকেও বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু যদি আমরা দেখি বাংলাদেশের সুন্দরবনের দিকে কিন্তু বৃষ্টি থাকছে প্রায় 200 মিলিমিটারের ওপর, ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু মহেশখালীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু চট্টগ্রামের দিকে দেখা যাচ্ছে 90 থেকে 100 মিলিমিটার বৃষ্টি থাকছে, খুব একটা বেশি নেই। এবার কিন্তু বৃষ্টির পরিমাণটা সব থেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে আমাদের মহেশখালীর ওপর বাংলাদেশের ক্ষেত্রে। এবং এপাশে কিন্তু খুলনা, বরিশাল, সুন্দরবনের দিকেও লক্ষ্য করা যাচ্ছে ভারী বৃষ্টি এবং কলাপাড়ার দিকেও ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং কুমিল্লাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, ঢাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে। ময়মনসিংহ, সিলেটে কিন্তু দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে 28 তারিখ থেকে পরের 8 দিনে, অর্থাৎ মোটামুটি আমরা 6 তারিখ অবধি যদি দেখি তাহলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এই কয়েক মোটামুটি এক সপ্তাহের মধ্যে হতে পারে। বিভিন্ন জায়গায় কিন্তু জল জমার আশঙ্কা থাকবে, বন্যার আশঙ্কা কিন্তু বিভিন্ন জায়গায় থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু 28 তারিখ থেকে পরের 8 দিনে প্রায় প্রতিটা জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে প্রায় 100 থেকে 150 মিলিমিটার বৃষ্টি রয়েছে। কোনো কোনো জায়গায় কিন্তু 150 মিলিমিটারের ওপরও বৃষ্টি থাকতে পারে, 200 মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ এইসব জায়গাগুলিতেও কিন্তু নিচু জায়গায় জল জমার আশঙ্কা থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু আর খুব একটা বিশেষ পরিবর্তন নেই। এবং নিম্নচাপটি যেটি আমাদের বঙ্গের কাছে গতকাল দেখেছিলাম প্রায় অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছিল, সেই নিম্নচাপ কিন্তু আজ কিছুটা কিন্তু শক্তি হারিয়েছে। তবে শক্তি হারালেও কিন্তু নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে, যার জেরে কিন্তু বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি আরও বেশি কিন্তু দেখা যাচ্ছে। এবং কিন্তু এপাশে দেখা যাচ্ছে 2 তারিখের দিকে উপকূলের কাছে যখন থাকছে নিম্নচাপটি, তখন কিন্তু আমাদের বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলিতে যেমন চট্টগ্রাম, মহেশখালী এবং এরই সাথে কিন্তু এপাশে যদি দেখি লালমোহন ও ফটিকছড়ি উপজেলা, হাতিয়া, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় বায়ুর ঝাপটা কিন্তু থাকছে 50 থেকে 40 কিলোমিটারের কাছাকাছি। এবং সেটাই কিন্তু আস্তে আস্তে ক্রমশ দেখা যাচ্ছে বিকেলবেলার দিকে বাড়লেও তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ, এই ঝাপটার পরিমাণটা কিন্তু কমবে। এবং 5 তারিখের দিকে দেখা যাচ্ছে আবারও কিন্তু ঝাপটা থাকছে। তবে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে খুব একটা বেশি ঝাপটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না এবার, শুধুমাত্র কিন্তু এপাশে মুর্শিদাবাদ এবং মালদা, উত্তরবঙ্গের দিকে বায়ুর ঝাপটা লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের ওপর কিন্তু খুব একটা বেশি ঝাপটা থাকছে না। উপকূলবর্তী অঞ্চল কলকাতা এবং উত্তর 24 পরগনা, তার সাথে কিন্তু এপাশে মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ 24 পরগনা এইসব জায়গাগুলিতে কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বায়ুর ঝাপটা খুব একটা বেশি লক্ষ্য করা যাচ্ছে না। এবং আপডেটে কিন্তু এখনও অনেকদিন সময় আছে, আরও পরিবর্তন ঘটবে।
এবং এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।